ঢাকা শহরের অতি নিকটে বসিলা ব্রিজের ঠিক পরপর চমৎকার একটা লোকেশনে মাত্র ৮ লক্ষ টাকা শেয়ার মূল্য পরিশোধ করে আপনি একটা জমির মালিক হতে পারবেন এবং আপনি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। খরচটা পড়বে মাত্র ৩২ লক্ষ টাকা। আপনি প্রত্যেক মাসে কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন, মাত্র ১৮ মাসে আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন। হ্যান্ডওভার পেয়ে যাবেন ১৮ মাসে। অনেক জায়গায় কিন্তু ৩ বছর লাগায় ফেলে। যারা আসলে শেয়ার হোল্ডার আছেন তারা যদি নিয়মিত টাকাটা পরিশোধ করেন কনস্ট্রাকশনের খরচটা, তাহলে কিন্তু ১৮ মাসে একটা বিল্ডিং হওয়া খুবই খুবই সহজ। তো আমি আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে আসছি যেখানে ৫ কাঠা একটা ল্যান্ড, ৫ কাঠা ল্যান্ডের উপরে G+9 একটা বিল্ডিং হবে, প্রত্যেক ফ্লোরে থাকবে ৩টা করে ইউনিট এবং ২৪ জন মালিক হবেন, ২৭টা ফ্ল্যাট হবে। তার মানে এক্সট্রা যে ৩টা ফ্ল্যাট হবে সেই ৩টা ফ্ল্যাটের মালিক হবেন এই ২৪ জনই। তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব এই লোকেশনে আসতে হবে কিভাবে। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা বসিলা ব্রিজটা পার হন, সেক্ষেত্রে আরশিনগর, আরশিনগর থেকে হাতের বামে আসলে একটু সামনে গুদারাঘাট, যেটা বুড়িগঙ্গা নদীর ঠিক পাশে মুন সিটি 1-এ কিন্তু চমৎকার একটা প্রজেক্ট। যারা নিতে চান আমি বলবো পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। একটা স্পেশাল ডিসকাউন্টে কিন্তু তারা এই শেয়ারগুলো তারা সেল করছে। যারা প্রবাসে আছেন আমি বলবো প্রবাস থেকে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার ফোন করে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। সরাসরি আপনার যারা পরিবার পরিজন অথবা আত্মীয় স্বজন আছে তাদেরকে এখানে পাঠাতে পারেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনাদের প্রজেক্টে চলে আসলাম। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একদম স্কোয়ার শেপের একটা জায়গা, তাই না?
জি, ৫ কাঠা।
টোটাল জায়গা কতটুকু? ৫ কাঠা একটা জায়গা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৫ কাঠা জায়গা এবং এটা সামনে রাস্তাটা কত ফিট?
সামনের রাস্তাটা আমাদের মেন, এই রাস্তাটা 10 ফিট আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম জমির সামনে রাস্তাটা হচ্ছে ১০ ফিট, আর যেটা হচ্ছে এর সাথে আরেকটা রাস্তা চলে গেছে মেন রাস্তার সাথে, ওটা ২০ ফিট।
হ্যাঁ, 10 ফিট। হ্যাঁ, এটা 20 ফিট। হ্যাঁ,
আচ্ছা, আমরা রাস্তাটা তো আমরা দেখাবো দর্শক আপনাদেরকে। এখন আমি আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই যে ৫ কাঠা জায়গার উপরে আপনারা কততলা বিল্ডিং করবেন?
আমরা G9 তুলব।
G9 মানে G+9, অর্থাৎ ১০তলা।
জি, 9, G+9, 10তলা,
ওকে, ১০তলা বিল্ডিং। টোটাল ফ্ল্যাট সংখ্যা কয়টা হবে?
27টা।
২৭টা ফ্ল্যাট, মানে হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্লোরে ৩টা করে ইউনিট।
জি জি,
আচ্ছা, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে?
1200 স্কোয়ার ফিট, মানে ভিতরে থাকবে 1100 স্কোয়ার ফিট।
১২০০। আচ্ছা আচ্ছা, ভেতরে থাকবে ১১০০ এবং হচ্ছে আপনার কমন স্পেস সহ থাকবে ১২০০।
1200।
ওকে, তার মানে ৩টা বেডরুম করতে পারবেন তো?
হ্যাঁ, 3টা বেডরুম, 2টা বেলকনি,
আচ্ছা, ২টা ব্যালকনি থাকবে, ৩টা বেডরুম, ২টা বাথরুম থাকবে।
2টা বাথরুম। হ্যাঁ,
ওকে, আচ্ছা, লোকেশনটা যদি বলে দেন আমাদেরকে, এই লোকেশনটা কোথায়?
লোকেশনটা হইল বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর হয়ে যাউচর গুদারার সামনে, মুন সিটি 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন সিটি, এটাকে বলে মুন সিটি নাকি?
মুন সিটি 1, হ্যাঁ, housing 1, housing.
আচ্ছা, moon city, moon city housing.
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি সরাসরি আসে তাহলে আমরা যদি একটু বলতে চাই যে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি কেউ রওনা হয় তাহলে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড বসিলা রোডে চলে আসলো, এসে বসিলা ব্রিজটা পার হলেই হাতের বামে একটু যদি আসে কেউ, তাহলে এই এলাকার নাম হচ্ছে কি?
হ্যাঁ, হাতের বাহে। হ্যাঁ, হাতের বাহে। হ্যাঁ, উত্তর বালুরচর, উত্তর বালুরচর গুদারাঘাটের সাথে।
উত্তর বালুরচর। আচ্ছা, গুদারাঘাটের সাথে এবং বুড়িগঙ্গা নদীর পাশে, তাই তো?
হ্যাঁ, বুড়িগঙ্গা নদীর পাশে। হ্যাঁ
বুড়িগঙ্গা নদী একদম বসিলা ব্রিজের পাশেই কিন্তু এটা।
হ্যাঁ
তো চমৎকার একটা লোকেশন আসলে, এখান থেকে কিন্তু নদীর একটা ফ্লেভার পাওয়া যায়, মানে যেহেতু আসলে এই সাইডটা তো হচ্ছে নদী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো মেইনলি যারা আসলে এরকম একটা লোকেশনে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, আমি বলবো এটা আপনাদের জন্য একটা পারফেক্ট একটা জায়গা একদম। যারা প্রবাসে আছেন অনেকেই চায় যে ভাই আমি ঢাকা শহরে থাকতে চাই, একটা নিরিবিলি পরিবেশ দরকার, তাদের জন্য কিন্তু আসলে এটা বেস্ট। কারণ হচ্ছে দেখেন আশপাশে কিন্তু সবুজ গাছগাছালিতে ভরা এবং এটা একটা হাউজিং, তার মানে এটা কিন্তু পরিকল্পিত একটা জায়গা।
হ্যাঁ, পরিকল্পিত।
আচ্ছা, এখন একটু আমাকে বলবেন যে আপনারা শেয়ার তো বিক্রি করছেন বেশ কিছুদিন ধরেই, আপনার শেয়ার বিক্রি করছেন, অলরেডি কেমন সেল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমাদের 10-12টা সেল হয়েছে, 12টা সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, 12টা সেল হয়েছে, মানে 50% অলরেডি, প্রায় 50% অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, 12টা 50% সেল হয়ে আছে। হ্যাঁ
এখন বাকি 50% আপনারা খুব দ্রুতই সেল করবেন।
হ্যাঁ, দ্রুত সেল করবো। মানে আমরা কাজ <clears throat> জানুয়ারি ফেব্রুয়ারিতে কাজ ধরতে চাইতেছি আমরা।
কাজ কবে থেকে শুরু করতে চান আপনারা? আচ্ছা আচ্ছা, মানে আপনার ফেব্রুয়ারির দিকে কাজ শুরু করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন শেয়ার মূল্যটা আপনারা কত চাচ্ছেন?
এখন আগের শেয়ার মূল্য ছিল 10 লক্ষ টাকা, এখন যেহেতু আমাদের 50% সেল হয়ে গেছে, আমরা আর বেশি সেল করব না।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিসেম্বর উপলক্ষে, ডিসেম্বরের মধ্যে যদি কেউ নিতে চায় তাহলে 10 লক্ষ টাকা থেকে আমরা 8 লক্ষ টাকা করে, মানে 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, মানে ডিসেম্বরের মধ্যে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ডিসেম্বরের মধ্যে নিলে 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দেবেন।
জি,
যদি কেউ জানুয়ারিতে ফেব্রুয়ারিতে আসে তাহলে আর ডিসকাউন্ট হবে না,
তখন আমরা কাজ ধরে দিলে তখন আবার 10 থেকে 12 লাখ টাকা দাম হয়ে যেতে পারে।
তখন দাম তো বেড়ে যাবে কাজ ধরলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যেহেতু আসলে খালি জায়গা আছে, এই জন্যে আপনারা চাচ্ছেন যে একটু কম টাকায় হলেও আপনারা সেল করে দেবেন।
হ্যাঁ, সেল করে দিব।
যদি ডিসেম্বর পার হয়ে যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনার কাজ ধরেন, তখন তো আর এই রেটে সেল করতে পারবেন না।
না না,
তো দর্শক, আমি বলবো যে আসলে শেয়ার মূল্যটা কিন্তু তাদের রেগুলার প্রাইস হচ্ছে 10 লক্ষ টাকা, ডিসেম্বরের মধ্যে নিতে হবে, যদি নেন তাহলে 2 লক্ষ টাকা ডিসকাউন্ট।
10 লক্ষ টাকা।
আচ্ছা, দুইটা একসাথে নিলে নাকি আরেকটা ছাড় আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ, দুটো একসাথে নিলে 15 লক্ষ টাকা, মানে 16 হয়।
আচ্ছা আচ্ছা, মানে 8 8 তো 16 হয়, এমনি ডিসকাউন্ট দিয়েই তো 16 হয়। এরপরে যদি কেউ দুইটা নেয় তাহলে আরও 1 লাখ টাকা কম।
কম। হ্যাঁ, 15 লক্ষ টাকা।
ও মাই গড, তার মানে ডিসেম্বরের মধ্যেই নিতে হবে তাকে।
হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে নিতে হবে।
আচ্ছা, ডিসেম্বরের মধ্যেই বুকিং করতে হবে এবং রেজিস্ট্রি কি ডিসেম্বরের মধ্যেই নিতে হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রি নিলে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে কাজ ধরবেন, রেজিস্ট্রি দিয়ে দেবেন।
কাজ ধরবো আমাদের। হ্যাঁ, আমাদের নিজের নিজের অর্থায়নে একটা কাজ ধরবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন যে এখানে আসলে ডিসেম্বরের মধ্যে যদি আপনারা নেন তাহলে কিন্তু 2 লাখ টাকা করে এক্সট্রা ডিসকাউন্ট আছে। আবার কেউ যদি দুইটা নেন তাহলে কিন্তু আরও 1 লাখ টাকা এক্সট্রা ডিসকাউন্ট আছে। তার মানে হচ্ছে দ্রুত সময়ের মধ্যে আপনাকে বুকিং নিতে হবে। আচ্ছা, ধরেন ডিসেম্বরের মধ্যে উনি নিল, আপনারা এখন রেজিস্ট্রি করে দিতে পারবেন কিনা? সাত কবলা রেজিস্ট্রি করা।
হ্যাঁ, এখন হ্যাঁ, সাব কলার রেজিস্ট্রি করে দিতে পারবো, যখন এখন চাইলে এখনই দিতে পারবো।
আচ্ছা, তাই মানে যদি কেউ বলে যে ভাই আমি 8 লাখ টাকা নিয়ে আসতেছি, আমার রেজিস্ট্রি করে দেন, কালকেই রেজিস্ট্রি করে দেন, দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি করে। হ্যাঁ, কালকে। হ্যাঁ
মানে জমির মালিক হয়ে যাবে প্রথমে উনি 8 লাখ টাকা দিবে, এরপরে বাকি টাকা উনি কনস্ট্রাকশনের খরচটা কিভাবে দিবে?
হ্যাঁ, পাইলিং খরচ 2 লক্ষ টাকা, যখন কাজ ধরো পাইলিং খরচ 2 লক্ষ টাকা এবং প্রতি ছাদে বা প্রতি মাসে 1 লক্ষ টাকা করে
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি ছাদে অথবা প্রতি মাসে।
ছাদে, হ্যাঁ মাসে 1 লক্ষ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে কেউ যদি কনস্ট্রাকশন কাজটা আপনারা যখন শুরু করলেন, শুরু করার পরে আপনার একটা হিসাব নিকাশ দিবেন, দিয়ে সেইটা অনুযায়ী দেখা যায় এটা বাজেট থাকবে, বাজেট অনুযায়ী আপনারা কিস্তিতে টাকা নেবেন, তাই তো?
হ্যাঁ কাজ, হ্যাঁ হ্যাঁ
তো পাইলিংয়ে 2 লক্ষ টাকা করে লাগবে, যদি একটু বেশি লাগে?
হ্যাঁ বেশি লাগে সবাই, তখন আমাদের যে 24 জন যে শেয়ার হোল্ডার থাকবে সবার আলোচনার মাধ্যমে তখন হবে মিলেই।
আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলে আপনারা আলোচনা করে কাজটা করবেন।
হ্যাঁ হ্যাঁ সবার মাধ্যমে,
ওকে ওকে, বুঝতে পারছি। এখন একটু বলেন যে অনেকে আসলে ধরেন প্রবাসে থাকে, দেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, বিশ্বস্ত কিনা আপনারা, অথবা আপনার ধরেন প্রতারিত হওয়ার সুযোগ আছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু খুবই কনসার্ন থাকে সবাই।
জি ইনশাল্লাহ।
এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলেন যে আসলে আপনাদের কাছ থেকে নিলে কোন কোন জায়গায় গ্যারান্টি পাবে যে না আপনাদের কাছ থেকে কোনো রকম প্রতারিত হবে না।
আমাদের কাছে আমাদের জমি একবার কাগজপত্র অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই, কোনো জায়গা থেকেই প্রতারিত হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি কাগজপত্র দেখতে চায় আপনার তো কাগজ দিয়ে দিবেন, রেডি আছে, আপনার কাগজপত্র দেখাবেন, দিবেন, উনি যাচাই বাছাই করবে, এরপরে যদি মনে হয় যে না সব ঠিকঠাক আছে উনি নিবে, তাই তো?
হ্যাঁ কাগজপত্র আমাদের কাছে রেডি। হ্যাঁ হ্যাঁ করবে। হ্যাঁ
আচ্ছা, এখন ধরেন এই যে টাকাটা দিল, এটার জন্য তো আপনি এগ্রিমেন্ট করবেন,
হ্যাঁ দলিল আমি দলিল করে দেবো ওনাকে।
দলিল করে দিবেন, তার মানে একদম লিখিত থাকবে সব কিছু।
হ্যাঁ লিখিত থাকবে সব কিছু।
আচ্ছা, আর যখন হচ্ছে টাকা পয়সা লেনদেন হবে একটা মানি রিসিপ্টও থাকবে যে আমরা এত টাকা রিসিভ করেছি, উনি এত টাকা দিয়েছেন।
হ্যাঁ ম্যানেজার থাকবে। হ্যাঁ
আচ্ছা, এরপরে কতদিন পরে আসলে ফ্ল্যাটে হ্যান্ড ওভার করবেন আপনারা?
আমরা 18 মাসের মধ্যে হ্যান্ড ওভার করে দেবো।
18 মাস, তার মানে 1.5 বছর।
18 মাস, 1.5 বছর।
1.5 বছরের মধ্যে এত দ্রুত সময় হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় তো 2.5 বছর 3 বছর লাগায়।
ওই যদি সবার টাকা যদি সবাই দেয় তাহলে তো আর কাজ থেমে থাকবে না, কাজ তো চলমানই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, থেমে থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে
এর মধ্যে দু একজন যদি সমস্যা করে তারপর কাজ আটকে থাকবে না, ইনশাল্লাহ কাজ চলবে, আমরা চালাবো।
আচ্ছা, মানে আপনাদের নিজেদের অর্থ দিয়ে আপনারা চালাতে থাকবেন।
হ্যাঁ
ওকে, চমৎকার। তার মানে হচ্ছে ধরেন কেউ যদি চায় যে উনি দ্রুত সময়ের মধ্যে ফ্ল্যাটে উঠবে, টাকাটা যদি সবাই 24 জন মিলে যদি দিতে পারে ঠিকঠাক মতো টাইমলি, তাহলে কিন্তু আপনারা দ্রুতই তাদেরকে হ্যান্ড ওভার দিতে পারবেন, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, টোটাল খরচটা কেমন আসতে পারে তাহলে কনস্ট্রাকশন সহ?
টোটাল খরচ
ধরেন এখন যেহেতু 8 লাখ টাকা আপনারা একটা ডিসকাউন্ট দিচ্ছেন
হ্যাঁ এই 32 লাখ টাকার মতো হইতে পারে টোটাল খরচ সব মিলে।
সব মিলায়, তার মানে হচ্ছে 1200 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট অল মানে টোটাল 32 লক্ষ টাকায় রেডি হয়ে যাবে।
হ্যাঁ 32 লক্ষ টাকা। হ্যাঁ
যদি এটার প্রাইস তো আরও একটু বেশি আছে যদি আমরা রেডি ফ্ল্যাট কিনতে যাই, 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এই এলাকায় কেমন দাম?
হ্যাঁ এখানে কিনতে গেলেও 48 লক্ষ টাকার উপরে পড়বো।
48 লক্ষ টাকার উপরে পড়বে।
হ্যাঁ
আচ্ছা, মানে ধরেন 50, 51, 52 এর মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ এরকম এরকম। হ্যাঁ
সেইটার তুলনায় আপনাদের তো খরচটা প্রায় কম, অনেক কম, মানে 40% কম।
অনেক কম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমি বলতে চাই আপনাদেরকে, এরকম একটা লোকেশনে যদি আপনার কম টাকায় একটা নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কম টাকায় পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটা।
ইনশাল্লাহ
আচ্ছা, যদি বিক্রি করে 3 বছর পরে তো এটার দামটা আরও বাড়বে।
ইনশাল্লাহ দাম। হ্যাঁ হ্যাঁ
এখন যেটা আছে আপনি বললেন 48, 50, কিন্তু পরবর্তীতে তো আরও বাড়বে, এটার অনেক বাড়বে।
হ্যাঁ অনেক বাড়বে, অনেক বাড়বে।
আচ্ছা, কেমন হতে পারে তখন? কি 55, 60 এমন হবে?
তখন 60-এর কাছাকাছি যাবে।
আচ্ছা, 60-এর কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ আর যেহেতু রাজউক থেকে প্ল্যান পাস থাকবে এটা,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আপনাদের কি রাজউকের প্ল্যান পাস করা?
হ্যাঁ থাকবে।
হ্যাঁ, আচ্ছা থাকবে, মানে এখন তো আর নাই।
এখন করি না, এখনো মানে কাগজপত্র সব দিয়ে রাখছি, সব কাগজপত্র দিয়ে রাখছি, এখন কাজ চলতেছে, চলমান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাগজপত্র দিয়ে রাখছেন, ওকে, চলমান আছে, প্রক্রিয়াধীন।
হ্যাঁ প্রক্রিয়া দিন
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই এলাকায় তো আসলে রাজউক এখন পর্যন্ত পারমিশন নাই।
নাই, পারমিশন নাই, তারপর আমরা ওইভাবে কাজ করব,
আচ্ছা আচ্ছা, মানে যাতে পরবর্তীতে রাজউকের কোনো সমস্যা না হয়, মানে রাজউকের নিয়ম মেনটেন করে আপনার কাজটা করবেন।
কোনো সমস্যা না হয় আমরা কাজ করব।
ওকে ওকে ভাই, এমনি আর নাগরিক সুযোগ সুবিধা কি কি থাকবে ধরেন এখানে ছাদে এবং গ্রাউন্ড ফ্লোরে?
এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা 24 জনের মালিক থাকবো।
আচ্ছা, তার মানে হচ্ছে পার্কিংয়ের।
এই গ্রাউন্ড ফ্লোরে পার্কিংয়ে 24 জন মালিক।
আচ্ছা আচ্ছা, কমন মালিক।
না কমন মালিক কেউ যদি মনে করেন কারো যদি এখানে 10টা গাড়ি ঢুকে তো 10 জন কিনে নিব 24 জন থেকে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই 24 জনের 10 জন এই টাকাগুলো পাবে।
ওকে,
আর ছাদে একটা মসজিদ হবে, আর একটা বাগান হবে, আর একটা অফিস রুম থাকবে।
হুম হুম, আচ্ছা, বাগান হবে মানে গার্ডেন, একটা অফিস রুম থাকবে।
হ্যাঁ,
ওকে, কমিউনিটি হল টল করবেন না? ধরেন কমিউনিটি হল অনেক সময়।
যদি সবাই মনে করে দরকার করব, টাকার উপরে সব কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে 24 জন মালিক যা যা ডিসাইড করবে আপনারা সেভাবেই করবেন।
হ্যাঁ সেটা সেভাবে করব, না একার পক্ষে না, সবাই মিলে।
ওকে, ডিসিশন আপনাদের একার পক্ষে না, সবাই মিলেমিশে করবেন। ওকে, তো বিলাল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা মোটামুটি আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করেছি আসলে এই এলাকাতে যারা নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান তাদের জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা জায়গা। আচ্ছা, একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে ধরেন অনেকেই আছেন যারা আশেপাশে বসবাস করেন, যারা অলরেডি পাশে থাকেন, তাদের নাগরিক সুযোগ সুবিধা তো তারা পাচ্ছেন দেখেই এই এলাকায় আছে, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে এখানে, সব কিছু আছে
আচ্ছা আচ্ছা, সবই আছে। ওকে ওকে, তো সব কিছু আছে বলতে ধরেন এই এলাকায় আমরা যদি বাজার থেকে শুরু করে মসজিদ মাদ্রাসার কথাও যদি বলি, সেক্ষেত্রে আসলে কি কি আছে যদি একটু নাম বলি আমরা কিছু।
এখানে। এই যে আটি বাজার একটা বাজার আছে বিশাল বড়, স্কুল আছে, সরকারি স্কুল আছে, সরকারি কলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে ইসলাম বিশ্ববিদ্যালয় হইতাছে এখানে, বিশ্ববিদ্যালয় যেটা আশিনগরের রাস্তাটা
মানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ, আরশিনগরের রোডে। হ্যাঁ, এটা তো একদম কাছে, এখান থেকে একদমই কাছে।
কাছে, একবার কাছে 2 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে মেন রাস্তা দিয়ে বেরোলেই হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে যদি কেউ মোহাম্মদপুর যেতে চায়?
মোহাম্মদপুর মানে এখান থেকে ঢাকার সব জায়গায় যেতে পারবো, মানে এখান থেকে আপনি মোহাম্মদপুর থেকে হয়ে একবার আবদুল্লাপুর পর্যন্ত যাওয়া যাবে, আর এখান থেকে গুলিস্তান হয়ে একবারে যাত্রাবাড়ি পর্যন্ত সব।
হুম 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 হুম। আবার যেটা বসিলার যে রোডটা, সেই রোডটা তো সরাসরি মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে।
হ্যাঁ মাওয়া, মাওয়া, হ্যাঁ
আর এই বসিলা ব্রিজের উপর দিয়ে যে রোডটা গেছে, এটা তো 120 ফিট সম্ভবত, 120 ফিট রাস্তা এটা প্রস্তাবিত, অলরেডি 120 ফিট আছে এখন, পরবর্তীতে এটা আরও চওড়া হবে।
120 ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়া হতে পারে।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে ধরেন কেউ যদি মোহাম্মদপুর বিভিন্ন স্কুল আছে, যেমন হচ্ছে Saint Joseph preparatory school, residential school এবং হাসপাতালগুলোর মধ্যে ল্যাব এইড, ইবনে সিনা থেকে শুরু করে সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে। হ্যাঁ, ধানমন্ডি
তার মানে হচ্ছে এখান থেকে মোহাম্মদপুর গেলে আসলে সব আছে ধানমন্ডি মোহাম্মদপুর এরিয়াতে।
সব আছে। হ্যাঁ।
ওকে ওকে, চমৎকার। তো বিলাল ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। যারা আমাদের দর্শক আছেন আমি বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বিলাল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এখানে চমৎকার একটা লোকেশন, এই লোকেশনে যদি আপনারা নিজেরা একটা ফ্ল্যাটের মালিক হতে চান একদমই কম খরচে কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, আর স্বল্প আয়ের মানুষও কিন্তু এখানে ফ্ল্যাটের মালিক হতে পারবে।
এখানে নিতে পারবে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।